আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Discrete_Mathematics অধ্যায় 2, কতিপয় বিশেষ ফাংশন এবং অ্যালগরিদম। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে যে ম্যাথটা নিয়ে আলোচনা করব সেটা হলো উদাহরণ 14। বলা আছে বাবল সর্ট ব্যবহার করে 3 2 4 1 5 সংখ্যাগুলো ঊর্ধ্বগতি এবং নিম্নগতি ক্রমানুসারে সাজাও। তাহলে এখানে প্রশ্নে কি বলা আছে যে বাবল সর্ট ব্যবহার করে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলি ঊর্ধ্বগতি ও নিম্নগতি ক্রমানুসারে আমাদের সাজাইতে হবে। ঊর্ধ্বগতি ও নিম্নগতি ক্রমানুসারে আমাদের সাজাইতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই ম্যাথটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনার 2011, 15 এবং 2018 সালে আসছিল। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো এখানে বক্সের ভিতর কিছু কথা লেখা আছে, এই কথা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে ম্যাথ করতে আপনার জন্য অনেক সুবিধা হবে। এখানে বলা আছে যে যখন আপনি ঊর্ধ্বগতি ক্রমানুসারে বাবল সর্ট পাস দিবেন তখন ছোট মান উপরে থাকবে এবং বড় মান নিচে থাকবে। যখন আপনি নিম্নগতি ক্রমানুসারে বাবল সর্ট পাস দিবেন তখন বড় মান উপরে এবং ছোট মান নিচে থাকবে। ঠিক একইভাবে যখন আপনি ঊর্ধ্বগতি ক্রমানুসারে বাবল সর্টটা সাজাবেন তখন ছোট থেকে বড় অনুসারে সাজাতে হবে। যখন আপনি নিম্নগতি ক্রমানুসারে বাবল সর্টটা সাজাবেন তখন বড় থেকে ছোট অনুসারে সাজাইতে হবে। তো এই চারটা পয়েন্ট যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন বা ভালোভাবে মনে রাখেন তাহলে ম্যাথ করতে আপনার জন্য অনেক সুবিধা হবে। তো এখন জাস্ট খালি এই কথাগুলো মনে রাখেন এবং আপনারা যখন খাতায় নোট করবেন সাইড নোট আকারে এই জিনিসটা খুব ভালোভাবে লিখে রাখবেন। ম্যাথ যখন আমি করাবো একটু পর তখন এই জিনিসটা আরো ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখন আমি ম্যাথটা সমাধান করব। তাহলে আমাদের প্রথমে কি বলছে যে বাবল সর্ট ব্যবহার করে এত সংখ্যাগুলি ঊর্ধ্বগতি ও নিম্নগতির ক্রমানুসারে আমাদের সাজাইতে হবে। তাহলে সলিউশন প্রথমে আমরা কি করব যে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট। তাহলে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট যখন আমরা পাস দিব তখন ছোট মান উপরে এবং বড় মান নিচে থাকবে। আর ঊর্ধ্বগতি ক্রমানুসারে যখন আমরা বাবল সর্টটা সাজাবো তখন ছোট থেকে বড় অনুসারে সাজাইতে হবে।
তাহলে প্রশ্নে যে সংখ্যাগুলি দেওয়া আছে এই সংখ্যাটা আমরা কলাম আকারে লিখলাম, এই যে 3 2 4 1 5। তাহলে আমরা এখানে কি করতেছি যে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট। তাহলে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট যখন আমরা সাজাবো তখন ছোট থেকে বড় আকারে সাজাইতে হবে, অর্থাৎ এই মানটাকে ছোট থেকে বড় আকারে সাজাইতে হবে। তাহলে ছোট থেকে বড় আকারে যদি সাজাই তাহলে 1 2 3 4 5 এ আকারে সাজাইতে হবে। এ আকারে যতক্ষণ পর্যন্ত আপনার না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবল সর্ট পাস দিতে হবে। তাহলে যেহেতু আমরা ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট আমরা প্রথমে বের করতেছি, এরপর পর্যায়ক্রমে নিম্নগতি ক্রমে বাবল সর্ট বের করব। তাহলে প্রথমে যেহেতু আমরা ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট নির্ণয় করতেছি, তাহলে প্রশ্নে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাটা ছোট থেকে বড় আকারে সাজাইতে হবে। তাহলে প্রশ্নে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাটা যদি আমরা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই তাহলে 1 2 3 4 5 এ আকার পাবো। এ আকার যতক্ষণ পর্যন্ত আপনার না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবল সর্ট পাস দিতেই হবে। তাহলে ফার্স্ট পাস বা প্রথম আবর্তন, প্রশ্নে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাটা আমরা কলাম আকারে লিখলাম। এই দেখেন 3 2 4 1 5, এই 3 2 4 1 5। প্রথমে এই 3 আর 2 এই দুই সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। এই চিহ্নটা দ্বারা বোঝাচ্ছে বাবল সর্ট পাস। তাহলে এই দুইটি সংখ্যার মধ্যে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট যখন আমরা পাস দেবো তখন কি বলা আছে, ছোট মান উপরে এবং বড় মান নিচে থাকবে। তাহলে 3 এবং 2 এই দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে 3 এবং 2-র মাঝে ছোট কোনটা, 2। তাহলে 2টা উপরে যাবে, এই 2টা উপরে যাবে, এই 3 নিচে আসবে, তারপর বাকি সবকিছু ঠিক থাকবে। কারণ আমরা এখানে বলেছি যে ঊর্ধ্বগতি ক্রমে যখন আমরা বাবল সর্ট পাস দিব তখন ছোট মান উপরে এবং বড় মান নিচে থাকবে। তাহলে এখানে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট আমরা নির্ণয় করতেছি। তাহলে প্রথম আবর্তন বা ফার্স্ট পাসে 3 এবং 2 এই দুইটো সংখ্যার মাঝে যখন আমরা বাবল সর্ট পাস দিব তখন ছোট মানটা উপরে যাবে এবং বড় মানটা নিচে আসবে। তাহলে 3 এবং 2-র মাঝে ছোট মানটা হলো 2, এই যে 2টা উপরে গেছে, 3টা নিচে আসছে, বাকি সব কিছু ঠিক আছে। এরপর পরের দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। পরের দুইটা সংখ্যা হলো 3 আর 4। 3 আর 4-এর মাঝে ছোট সংখ্যা কত, 3। এই যে 3কে ঠিক রাখলাম, তারপরে এই যে 4, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। এরপর তারপরের দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে পরের দুইটা সংখ্যা হলো 4 আর 1। 4 আর 1-এর মাঝে ছোট সংখ্যা হলো 1, এই যে 1টা উপরে গেছে, এই 4টা নিচে আছে, বাকি সবকিছু আমরা ঠিক রাখলাম। এরপর এই পরের দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে 5 কিন্তু শেষ হয়ে গেছে, এখানে চাইলে আর পরবর্তীতে আমরা 5 দিতে পারবো না। এই 5টা আমরা দিব পরবর্তী স্টেপে। এই পরবর্তী স্টেপ মানে দ্বিতীয় আবর্তন। তাহলে পরবর্তী স্টেপে এই দুইটা সংখ্যার মাঝে যদি আমরা 5 দিই তাহলে 4টা হলো ছোট এবং 5টা হলো বড়। তাহলে 4টা উপরে আছে, এই যে 5 হলো নিচে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। দেখেন আমাদের ঊর্ধ্বগতি ক্রমে যখন আমরা বাবল সর্ট বের করব তখন এখানে কি বলা যায়, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে, অর্থাৎ এই আকারে নিয়ে আসতে হবে। তাহলে এখানে সর্বশেষ আছে কত? 5। এখানেও সর্বশেষ 5 কিন্তু চলে আসছে, অর্থাৎ 5-এর স্থানে এই 5টা কিন্তু চলে আসছে। তাহলে 5টাকে আমরা ফিক্সড করে ফেলবো, অর্থাৎ এইটার কোনো কাজ আমাদের আর হবে না, কারণ আমাদের সাজাইতে হবে 1 2 3 4 5। তাহলে 5-এর অবস্থানে 5 কিন্তু চলে আসছে, 5 চলে আসছে, তাহলে 5টাকে আমরা ফিক্সড করে রাখলাম, এটার কোনো কাজ আমাদের আর হবে না। তো এই দুইটা সংখ্যার মাঝে এখন আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে 2 এবং 3 এই দুইটা সংখ্যার মাঝে যদি আমরা বাবল সর্ট পাস দেই, তাহলে 2 এবং 3-এর মাঝে ছোট সংখ্যা কত? 2। এই 2টা উপরে আছে, এই 3 নিচে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। 5কে আমরা ফিক্সড করে ফেললাম, যেহেতু 5 তার অবস্থানে চলে আসছে, এটার কোনো কাজ আর হবে না, এখানে আপনি পাসওয়ার্ড দিতে পারবেন না। তো পরের দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব, তাহলে 3 আর 1, তাহলে 3 আর 1-এর মাঝে ছোট সংখ্যা কত? যে 1, তাহলে 1টা উপরে গেছে, 3টা নিচে আসছে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম, 5 তার অবস্থানে চলে আসছে, 5কে আমরা ফিক্স রাখলাম। এরপর এই পরের দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দেব, তাহলে 5 কিন্তু এখানে শেষ, এখানে চাইলে আপনি আর 5 দিতে পারবেন না। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে শেষে যে সংখ্যাটা শেষ হয়েছে সেই সংখ্যা থেকে কিন্তু আবার আপনার শুরু করতে হবে। তাহলে এখানে প্রথম অর্থাৎ ফার্স্ট পাসে 2 3 1 4 5 এই কলামে শেষ হয়েছে, পরবর্তী স্টেপে এই কলাম থেকে আপনার আবার শুরু করতে হবে। তাহলে যেহেতু এখানে 5 শেষ, এখানে আমরা আর 5 দিতে পারবো না, পরবর্তী স্টেপে 5 দিব, পরবর্তী স্টেপ এই কলাম থেকে আবার আমরা শুরু করব। তাহলে পরবর্তী স্টেপ অর্থাৎ তৃতীয় আবর্তন। মোট কথা যতক্ষণ পর্যন্ত এই ক্রমানুসারে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবল সর্ট পাস দিতেই হবে। তো এই বাবল সর্ট একটা ম্যাথ যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, বাকি ম্যাথগুলো কিন্তু আপনি নিজে থেকেই করতে পারবেন। তাহলে দ্বিতীয় আবর্তন, এবার আমরা লিখব তৃতীয় আবর্তন। তৃতীয় আবর্তন, তাহলে আমরা শেষ করছি কোথায়? শেষ করছি এখানে। তাহলে এখানে পরবর্তী স্টেপে যদি আমরা 5 দেই, তাহলে 3 এবং 4 এই দুইটা সংখ্যার মাঝে যদি আমরা 5 দেই, তাহলে 3টা হলো ছোট, 3 কিন্তু উপরে আছে, তাহলে 3টা হলো ছোট, 2 1 3 4 5, তাহলে 3টা ছোট, 3 উপরে আছে, 4 এর নিচে, 5 তার অবস্থানে চলে আসছে। এখানে আমরা এটা ফিক্স করে ফেললাম, এখানে আমরা ফিক্স করে ফেললাম। তারপর এই দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। আচ্ছা, এটা আমরা পরে লিখতেছি, বিষয়টা আমরা ক্লিয়ার করতেছি। এই দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব, তাহলে এই দুইটা সংখ্যার মাঝে 5 দিলে 1টা হলো ছোট, তাহলে 1টা উপরে চলে আসবে, তারপরে আসবে 2, বাকি যা আছে সবকিছু আমরা ঠিক রাখলাম।
তারপর এই দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। তাহলে দেখেন এই ক্রমানুসারে সাজাইতে গেলে 5 তার অবস্থানে চলে আসছে, 5কে আমরা ফিক্সড করছিলাম, 4ও কিন্তু তার অবস্থানে চলে আসছে। দেখেন 4ও কিন্তু তার অবস্থানে চলে আসছে। এই ক্রমানুসারে সাজাইতে গেলে 4ও কিন্তু তার অবস্থানে চলে আসছে। তাহলে এই দুইটা সংখ্যা আমরা একত্রে ফিক্সড করে ফেলতে পারি, এটার কোনো আর কাজ নেই, এখানে আপনি আর 5 দিতে পারবেন না। তাহলে এখানে আপনি আর 5 দিতে পারবেন না, তাহলে 5 কিন্তু এখানে শেষ। এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব। তাহলে পরবর্তী স্টেপ এখন পর্যন্ত কিন্তু আমাদের এই ক্রমানুসারে আসে নাই। এই ক্রমানুসারে যতক্ষণ পর্যন্ত না আসবে আপনাকে বাবল সর্ট 5 দিতেই হবে। এখানে আশা করি ফিক্সড করা এই জিনিসটা বুঝতে পারছেন। তাহলে দ্বিতীয় স্টেপে এখানে আমরা শেষ করছিলাম, তৃতীয় স্টেপে এখান থেকে আমরা শুরু করছিলাম। যেহেতু 5 এখানে শেষ, এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব। এই 5টা পরবর্তী স্টেপে আমরা দিলাম, 3টা ছোট, 3 এর উপরে, তারপরে এই যে 4, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। 5 তার অবস্থানে ছিল বলে 5কে ফিক্স করেছিলাম। এখানে আমরা দেখলাম যে 4ও তার অবস্থানে চলে আসছে। এই ক্রমানুসারে সাজাইতে গেলে 4ও তার অবস্থানে চলে আসছে, 5 এবং 4কে আমরা ফিক্স করলাম। এটার কোনো আর কাজ নেই, এখানে আপনার 5 দিতে পারবেন না। তাহলে 2 আর 3-এর মাঝে যে 5টা দিব, এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব। তাহলে পরবর্তী স্টেপ হলো চতুর্থ আবর্তন, চতুর্থ আবর্তন। তাহলে চতুর্থ আবর্তন পরবর্তী স্টেপে 5 দিলে 2 ছোট, 2 উপরে আছে, 3 বড়, 3 নিচে আছে, তাহলে এটার কোনো পরিবর্তন হবে না, এটা যা আছে ঠিক রাখলাম। তাহলে আমরা এই ক্রমানুসারে আমরা পেয়ে গেলাম, সবগুলোকে মানকে একত্রে আমরা ফিক্সড করলাম। তাহলে ঊর্ধ্ব গতিক্রমে বাবল সর্ট ক্রমানুসার ছোট থেকে বড় অনুসারে সাজাইতে হবে। দেখেন প্রশ্নে যে সংখ্যা দেওয়া ছিল সেই সংখ্যাটা ছোট থেকে বড় ক্রমানুসারে আমরা সাজাইছি। এটাই হলো ঊর্ধ্বগতিক্রমে বাবল সর্ট। এরপরে আমাদের প্রশ্ন বলছে যে নিম্নগতি ক্রমানুসারে আমাদের সাজাইতে হবে। নিম্নগতি ক্রমানুসারে এখন যেভাবে সলিউশন করলাম ঠিক একইভাবে আর ঠিক এর বিপরীতভাবে আমাদের নিম্নগতি ক্রমানুসারে সাজাইতে হবে। অর্থাৎ এখন যেভাবে আমরা সাজাইলাম এর পরবর্তীতে যখন আমরা নিম্নগতি ক্রমানুসারে সাজাবো তখন এই মানটার বিপরীতভাবে সাজাবো, তখন এইভাবে সাজাইতে হবে 5 4 3 2 1। অর্থাৎ সব নিয়ম, প্রসেস, সিস্টেম সবকিছুই ঠিক থাকবে। এখন যেভাবে আমরা বার করলাম এটা হলো ঊর্ধ্বগতি ক্রমানুসারে বাবল সর্ট। নিম্নগতি ক্রমানুসারে বাবল সর্ট যখন আমরা ব্যবহার করব ঠিক এর বিপরীতে এইভাবে আমাদের বের করতে হবে। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে আপনাদের কারো অসুবিধা নেই।
এখন আমরা নিম্নগতিক্রমে বাবল সর্ট সাজাবো। তাহলে নিম্নগতিক্রমে যখন আমরা বাবল সর্ট পাস দিব তখন বড় মান উপরে এবং ছোট মান নিচে থাকবে। আর নিম্নগতিক্রমে যখন বাবল সর্ট সাজাবো তখন বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাইতে হবে। তাহলে প্রশ্নে আমাদের মান দেওয়া ছিল কত? প্রশ্নে আমাদের ছিল 32415। এই সংখ্যাটা যদি আমরা বড় থেকে ছোট আকারে সাজাই, কারণ আমরা নিম্নগতিক্রমে বাবল সর্ট এখন আমরা সাজাবো, তাহলে নিম্নগতিক্রমে বাবল সর্ট সাজালে ছোট থেকে বড় অনুসারে সাজাইতে হবে। তাহলে এই সংখ্যাটা যদি আমরা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই তাহলে এরকম পাবো 5 4 3 2 1। সরি, বড় থেকে ছোট অনুসারে সাজাইতে গেলে এই সংখ্যাটা বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাইতে গেলে আমরা পাবো 5 4 3 2 1, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাইলাম। এই আকার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবল সর্ট পাস দিতেই হবে, কারণ এখন আমরা নিম্নগতির ক্রমে বাবল সর্ট আমরা বের করব। তাহলে নিম্নগতি ক্রমে বাবল সর্ট যখন আমরা পাস দিব তখন বড় মান উপরে এবং ছোট মান নিচে থাকবে, এবং নিম্নগতি ক্রম অনুসারে যখন আমরা বাবল সর্ট সাজাবো তখন বড় থেকে ছোট অনুসারে সাজাইতে হবে। তাহলে আমাদের প্রশ্নে এই সংখ্যাটা দেওয়া ছিল, তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাই তাহলে আমরা পাবো 5 4 3 2 1। এই আকার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবল সর্ট পাস দিতেই হবে। তাহলে প্রথম আবর্তন প্রশ্নে যে এই সংখ্যাটা আমরা কলাম আকারে লিখলাম, এই কলাম আকারে লিখলাম। তাহলে প্রথম দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে 3 এবং 2-র মাঝে বড় সংখ্যাটা কত? 3। এই 3টা উপরে আছে, 2টা নিচে আছে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। এরপর পরের দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। পরের দুইটা সংখ্যা হলো 2 আর 4। 2 আর 4-এর মাঝে সবচেয়ে বড় কত? 4। তাহলে 4টা যাবে উপরে এবং 2টা আসবে নিচে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। কারণ এখানে বলা আছে নিম্নগতি বড় মান উপরে এবং ছোট মান নিচে থাকবে, বড় মান উপরে ছোট মান নিচে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। এরপর এই দুইটা সংখ্যার মাঝে আমরা বাবল সর্ট পাস দিব। তাহলে 2 আর 1-এর মাঝে বড় কত? 2। এই যে 2 উপরে আছে, 1 নিচে আছে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। এই দুইটা সংখ্যার মাঝে এখন আমরা পাস দিব। তাহলে যেহেতু পাস শেষ, এখানে আর আমরা বাবল সর্ট পাস দিতে পারবো না, এই পাসটা আমরা পরবর্তী স্টেপে দিব। তাহলে দ্বিতীয় আবর্তন, পরবর্তী স্টেপে এখানে যখন পাস দিব তখন 5টা হলো বড়, 5 উপরে যাবে, যে 5 উপরে চলে গেছে, 1 ছোট, 1 নিচে চলে আসছে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখবো। তাহলে এই আকারে যেহেতু আমাদের নিয়ে আসতে হবে, এখানে সর্বশেষ আছে 1, এখানেও সর্বশেষ আসছে 1, তাহলে 1 তার অবস্থানে চলে আসছে, এই জন্য 1কে আমরা ফিক্স করে ফেললাম। এই 1-এর এখন আর কোনো কাজ হবে না, অর্থাৎ এখানে আর আপনি কোনো 5 দিতে পারবেন না। তাহলে এই 1কে আমরা ফিক্স করে ফেললাম, কারণ 1 আছে সর্বশেষ। যেহেতু এ আকারে আমাদের সাজাইতে হবে, এ আকারে সাজাইতে গেলে 1 সর্বশেষ আছে, এখানে আমাদের 1 সর্বশেষ চলে আসছে, তাহলে 1কে আমরা ফিক্স করে ফেললাম, এটার আর কোনো কাজ নেই। তাহলে এখানে আমরা শেষ করছিলাম, এখান থেকে আমরা শুরু করব। তাহলে এখানে আমরা সর্বশেষ 5, তাহলে যেহেতু এখানে আর 5 দিতে পারতেছি না, এই 5টা আমাদের পরবর্তী স্টেপে চলে আসবে। কেন এখানে 5 দিতে পারবো না? কারণ 5টা এখানে শেষ, এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিলাম। তাহলে বড় মান উপরে, বড় মান উপরে, ছোট মানের নিচে চলে আসতে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। এরপর আবার প্রথম দুইটা সংখ্যার মাঝে 5 দিব। তাহলে 3 আর 4-এর মাঝে 5 দিলে 4টা হলো বড়, 4 উপরে 3 এর নিচে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। 1 তার অবস্থানে চলে আসছে, 1কে ফিক্সড করে ফেললাম। এবার 3 এবং 2 এই দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। তাহলে 5 দিলে 3টা বড়, 3 উপরে আছে, 2 ছোট, 2 নিচে আছে, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। 1 তার অবস্থানে চলে আসলো, 1কে ফিক্স করে ফেললাম। এরপর এই দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব, যেহেতু 5 শেষ, এখানে আর আমরা 5 দিতে পারবো না, এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব, অর্থাৎ তৃতীয় আবর্তনে আমরা দিব। তাহলে তৃতীয় আবর্তনে আমরা পরবর্তী 5টা দিব, যেহেতু 5 শেষ হওয়ার কারণে এখানে আর আমরা 5 দিতে পারতেছি না। তাহলে তৃতীয় আবর্তন, তৃতীয় আবর্তন, তাহলে এখানে আমরা এই কলামে শেষ করছি, এখান থেকে আবার আমরা শুরু করব। তাহলে এখানে যদি 5 দেই, 2 আর 5-এর মধ্যে যদি আমরা বাবল সর্ট 5 দেই, তাহলে 5টা হলো বড়, 5 উপরে চলে আসবে। তাহলে 4 3 5 2 1, 5টা উপরে চলে গেছে, 2টা নিচে চলে আসছে। তারপর আবার এই প্রথম দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। তাহলে এই ক্রমানুসারে সাজাইতে গেলে সর্বশেষ 1, সর্বশেষ এখানে 1 চলে আসছে, তার উপরের মান কত 2, তার উপরের মান এখানে 2 চলে আসছে, অর্থাৎ 1 আর 2 তার অবস্থানে চলে আসছে। এই দুইটাকে আমরা ফিক্স করে ফেললাম, এই দুইটার কোনো কাজ নেই, এখানে আপনি আর 5 দিতে পারবেন না। তাহলে আবার প্রথম দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। তাহলে 5 দিলে 4 আর 3-এর মাঝে যদি আমরা বাবল সর্ট 5 দিই, 4টা বড়, 4 উপরে রাখলাম, 3 ছোট, 3কে নিচে রাখলাম, বাকি যা আছে সবকিছু ঠিক রাখলাম। 1 এবং 2 তার অবস্থানে চলে আসতে এটাকে আমরা ফিক্স করে ফেললাম, এটার কোনো আর কাজ নেই। এবার পরের দুইটা সংখ্যার মাঝে বাবল সর্ট 5 দিব। তাহলে পরের দুইটা সংখ্যার মাঝে বাবল সর্ট 5 দিলে এখানে 5 কিন্তু শেষ, কারণ পরের দুইটা তো ফিক্স করে ফেলছি, এখানে এটার আর কোনো কাজ নেই, আপনি চাইলে এখানে আর কোনো 5 দিতে পারবেন না। তাহলে যেহেতু 5টা এখানে শেষ হয়ে গেছে, এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব, অর্থাৎ চতুর্থ আবর্তনে দিব। তাহলে চতুর্থ আবর্তনে এই 5টা আমরা দিব। তাহলে চতুর্থ আবর্তন, চতুর্থ আবর্তন। তাহলে আমরা এখানে শেষ করছি, এখান থেকে আবার আমরা শুরু করব। তাহলে এখানে যদি আমরা 5 দিই, 3 এবং 5-এর মাঝে বাবল সর্ট 5 দিলে, যেহেতু নিম্নগতিক্রমে বাবল সর্ট, তাহলে নিম্নগতিক্রমে বাবল সর্ট 5 দিলে বড় মান উপরে এবং ছোট মান নিচে থাকবে। তাহলে 3 এবং 5 এই দুইটা সংখ্যার মাঝে বাবল সর্ট 5 দিলে 5টা হলো বড়, 3টা হলো ছোট, তাহলে 5টা উপরে থাকবে। তাহলে 4 5 3 2 1, তাহলে 5টা উপরে চলে গেল, 3টা নিচে চলে আসলো। তাহলে এই ক্রমানুসারে সাজাইতে গেলে সর্বশেষ আছে 1, তার উপরের মান 2, তার উপরের মান 2, তার উপরের মান 3, তার উপরের মান 3, অর্থাৎ এই 3 2 1 তার অবস্থানে কিন্তু চলে আসছে। তাহলে 3 2 1 এই মানগুলাকে আমরা ফিক্স করতে পারি, এই মানগুলাকে আমরা ফিক্স করতে পারি। এবার আবার প্রথম দুইটা সংখ্যার মাঝে আমরা 5 দিব। তাহলে যেহেতু এখানে 5 শেষ, কেন 5 শেষ? কারণ পরের তিনটা মান কিন্তু ফিক্স করা হয়ে গেছে, পরের তিনটা মানের আর কোনো কাজ আপনি করতে পারবেন না। এই 5টা আমরা পরবর্তী স্টেপে দিব। পরবর্তী স্টেপ হলো পঞ্চম আবর্তন। পঞ্চম আবর্তন। তাহলে 4 এবং 5 এই দুইটা সংখ্যার মাঝে এখন আমরা বাবল সর্ট 5 দিব। তাহলে 4 এবং 5-এর মধ্যে বড় সংখ্যাটা হলো 5, তাহলে 5টা চলে যাবে উপরে, 4 চলে আসবে নিচে, 5 4 3 2 1। দেখেন এই আকারে আমরা পেয়ে গেছি। তাহলে এই আকারে যেহেতু পেয়ে গেছে, প্রত্যেকটা মানকে আমরা ফিক্স করলাম, আর 5 দেওয়ার কোনো সুযোগ নাই। এটাই হলো আপনার নিম্নগতিক্রমে বাবল সর্ট। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা ঊর্ধ্বগতিক্রমে এবং নিম্নগতিক্রমে দুইভাবে আমরা বাবল সর্টটা সাজায় দেখালাম। মেন কথা হলো এই বক্সের ভিতরের এই চারটা পয়েন্ট যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং ভালোভাবে মনে রাখতে পারেন এবং ভালোভাবে আয়ত্তে রাখতে পারেন, তাহলে ম্যাথ করা আপনার জন্য অনেক ইজি হবে। এই চারটা পয়েন্ট খাতায় খুব ভালোভাবে নোট করে রাখবেন এবং প্রত্যেকটা পয়েন্ট ম্যাথ যখন করবেন প্রত্যেকটা পয়েন্টের সাথে মিলে মিলে করবেন, তাহলে দেখবেন ম্যাথ আপনার জন্য অনেক সহজ হবে এবং ম্যাথ আপনি খুব ভালোভাবে মনে রাখতে পারতেছেন। আর এই ম্যাথটা, অর্থাৎ এখন যে ম্যাথটা করলাম, এই ম্যাথটা কিন্তু পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। প্রথমে আপনারা খাতায় খুব ভালোভাবে নোট করবেন এবং পয়েন্টগুলো সাইড নোট আকারে খুব ভালোভাবে লিখে রাখবেন। পরবর্তীতে ম্যাথ রিভিশন দিতে এই জিনিসগুলো কিন্তু আপনাদের ঢাল হিসাবে কাজ করবে। তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।